আসসালামু আলাইকুম। 2025 শিক্ষাবর্ষে দাখিল ষষ্ঠ শ্রেণীর প্রশ্নের ধরন এবং নম্বর বন্টন নিয়ে আজকে আমরা আলোচনা করব। দেখতে পাচ্ছি স্ক্রিনের মধ্যে 2025 শিক্ষাবর্ষের এই যে আজকে আমরা আকাইদ ও ফিকহ বিষয় নিয়ে আলোচনা করব। দাখিল স্তরের ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর বিষয়ভিত্তিক প্রশ্নের ধরন এবং নম্বর বন্টন সংশোধন করা হয়েছে, এটি নতুন করে প্রকাশ করেছে। আর তোমাদের অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার বিষয় থাকবে মোট এই 17টি। এখানে দেখো 1100 নাম্বার মোট। আজকে আমরা আকাইদ ও ফিকহ নিয়ে আলোচনা করব এখানে অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার। তো তোমাদের অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষায় আকাইদ ও ফিকহে 100 নম্বর থাকবে। ক বিভাগ, খ বিভাগ, গ, ঘ চারটি বিভাগে ভাগ করেছে এবং পাঁচটি বিভাগ ও ম বিভাগ। আকাইদ দেখো এখানে ক বিভাগে আছে 25 নাম্বার, বহু নির্বাচনী প্রশ্ন থাকবে। সঠিক উত্তরটি খাতায় লিখতে হবে তোমাদেরকে। আকাইদ অংশ থেকে 8টি, ফিকা অংশ থেকে 12টি, আখলাক অংশ থেকে 5টি সহ মোট 25টি থাকবে। 25টি উত্তর করতে হবে, একটা এক করে 25 নাম্বার। ক বিভাগ দেখো আকাইদ 20 নাম্বার, এটা হচ্ছে আকাইদ অংশ থেকে 4টি। এরপর হচ্ছে রচনামূলক প্রশ্ন থাকবে, দুইটির উত্তর করতে হবে, একটা 10 করে, দুইটা 20 নাম্বার। এরপরে ঘ বিভাগ, এটা হচ্ছে ফিকা অংশ, এখান থেকে 5টি রচনামূলক প্রশ্ন থাকবে, এখান থেকে 3টি উত্তর করতে হবে, 3 10-এ 30, একটা 10 করে। আর গ বিভাগ, এটা হচ্ছে আখলাক অংশ, আখলাক অংশ থেকে 2টি বর্ণনামূলক প্রশ্ন থাকবে, যে কোনো একটি উত্তর করতে হবে, এটা 10, একটা থাকবে, দুইটি থাকবে, একটা উত্তর করতে 10 নাম্বার। আর ক বিভাগে রয়েছে 15 নাম্বার, আকাইদ অংশ থেকে দলিল লেখা 2টি থেকে একটি, ফিকা অংশ থেকে দলিল লেখা 2টি থেকে একটি, আখলাক অংশ থেকে দলিল লেখা অথবা দোয়া লেখা 2টি থেকে একটি, মোট 15 নাম্বার। এই যে সর্বমোট হচ্ছে 100 নাম্বার। তোমাদের বার্ষিক এবং অর্ধবার্ষিক পরীক্ষায় আকাইদ ও ফিকা বিষয়ের 100 নম্বর এইভাবে বন্টন করেছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।